Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। সকালে সমস্ত কাজকর্ম তো হয়ে গেছে, সকালবেলা সব খাওয়া দাওয়া, বরমশাই চলে গেছে অফিসে। এখন ভাত বসিয়ে দিয়েছি, দুপুরে রান্না শুরু হয়ে গেছে। এই যে ভাত, এদিকে বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি, হয়েও গেছে। এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করব, ডিমের ঝোল করব। কালকে ডাল আছে। আর কি রান্না করেছিলাম, কালকে ভোলা মাছ করেছিলাম। রাত্রেবেলা দেখলে তো আমার ছেলে কীভাবে গ্যাস হয়ে গেছিলো, আমিও খাইনি রাত্রেবেলা, সেই মাছ পড়ে রয়েছে। অল্প করে ডিমের ঝোল করব, একদম অল্প করে। আর ছেলের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, ওকে আর ঝোল টোল দেবো না। ডাল সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ও ভাত খেয়ে নেবে, আর কি বলেছে কিচ্ছু খাবে না। ওই ডাল আছে, কালকে মাছ আছে, এখন মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করব। সকালবেলা কুমড়ো ভেজেছি, আবার কুমড়ো বটি করেছিলাম, ওই রয়েছে। ব্যাস, আর আজ কিচ্ছু করবো না, ঠিক আছে। এই যে বাঁধাকপি সেদ্ধ হয়েও গেছে। এই যে মাছের মাথা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে, এই দেখো। এই যে হাতটা ধুয়ে নি, আমার একটা মেয়ে নিয়ে আমি এইসব ধরলে মাছটা ধরলে হাতটা ধুতে হয়, ঠিক আছে। এই করে নিয়ে আলু মালু সব কাটা হয়েও গেছে। এখন আলুটা ভাজবো, মাছের মাথা ভাজবো, এই করে মাছ বাঁধাকপিটা করি। তার মধ্যে ফোন করেছে, আজকে আবার ওই এটা লাগাবে, ওয়াশিং মেশিনটা না, মাইক্রো ওভেনটা আজকে ঠিক ঠিক করে লাগিয়ে টাগিয়ে আমাকে দেখিয়ে দিয়ে যাবে কীভাবে কি করতে হয়। বলেছে 12টা 12:30টার মধ্যে লোক আসবে। এখনই তো 11:30 11:45 বাজতে চলছে, 11:30 বাজে এখন। এখন লোক আসবে, এসে দেখি, তার আগে আমি বাঁধাকপিটা অন্তত তো করে নিই। ওই এসে বলেছে সব দেখাবে, এই জন্য জায়গা টাকা সব ঠিকঠাক করে রাখলাম। জলের ড্রামটা ওখানে ছিল, ওখান থেকে নিয়ে এসে এইখানে রাখলাম, ঠিক আছে, এখানে রাখলাম, কারণ ওখানেই তো রাখবে মাইক্রো ওভেনটা। আমার মনে হচ্ছে গ্যাসটা একটু ওপাশে সরাতে হবে, হবে না, কিন্তু গ্যাস সরালেও হবে না। এখানে পাইপটা এভাবে আটকানো তো, যে করেছে তাকে মনে ফোন করতে হবে যে আমার পাইপের ফুটো ওই পাশে করতে হবে। ওটা তাহলে পাইপ ওই পাশ দিয়ে পাইপটা দিলে গ্যাসটা আবার এপাশে চলে আসবে। পাইপের জন্য আমার গ্যাসটা এদিকে আর আসছে না। এই যে পাইপের জন্য এই যে গ্যাসের এটা আটকে রয়েছে। এখন তো লাগিয়ে দিয়েছে, তারপর দেখছি কি করা যায়, ঠিক আছে। আমার কড়াই গরম হয়ে গেছে, ভাত ফুটছে। আলুটাকে ভেজে নিই, বাঁধাকপির আলুটা। আলুটা ভাজা গ্যাসটা ছোটো করে দিই, ঢাকা দিয়ে দিলাম। এই যে ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে? হোক, বাঁধাকপিটা জলটা ছাড়িয়ে নিই, হয়ে যাবে এক্ষুনি বাঁধাকপিটা। আলুটা ভেজে নিলেই হয়ে যাবে। মশলা তো একটু আদা জিরে একটু কাঁচা লঙ্কা এই দিয়ে করবো, একটু সামান্য দু খোসা একটু রসুন দেবো মাছের মাথা তো, ওই জন্য, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। হোক, বাসন টাসন সবই ধোয়া হয়ে গেছে, আমি সবই ধুয়ে রেখে দিই, ঠিক আছে? এটা বাঁধাকপিটা বসিয়ে আসছি। দেখো আমার মোটামুটি সব রান্না কমপ্লিট। এই যে কপি, এখন কপিটা করছি। মাছের মাথাগুলি দেখো কত বড় বড় এক একটা মাথা, বাবা! এই একটা মাথা, এই একটা মাথা, সব ভেঙে দিয়েছি। দেখো একটুখানি হবে, একটু ছোটো করে গ্যাসটা দিয়ে দিই। জল একটুও জল দিইনি, একটুও জল দিইনি। দেখো ছোটো করে দিলাম, হয়ে গেছে আমার। ছেলের জন্য ডাল সেদ্ধ করা হয়েও গেছে, ডিম তো ভাতেই দিয়ে দিয়েছি ছেলের, ডিমের ঝোল হয়ে গেছে, লাস্টে কপিটা করলাম, ঠিক আছে? ডিমের ঝোলটা বেশি না, তিনটে চারটে করেছি, ঠিক আছে? আমার শাশুড়ি তো ওবেলা খাবেও না বলেই দিয়েছে, আমাদের দুজনের জন্য দুটো এই বেলা আর দুটো ওবেলা আমার আমার বরের জন্য, আর ছেলের জন্য ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, ব্যাস। চারটে ডিম করতে আর কতক্ষণ লাগে, ডিম টিম হয়ে গেছে। এই ছেলের ডাল সেদ্ধটাও হয়ে গেছে, প্রেশারে দিয়ে দিয়েছি, ডাল সেদ্ধটা হয়ে গেছে। এখন আর খালি কপিটা। আমি তাড়াতাড়ি রান্নাবান্না করছি, ওই যে আবার লোক আসবে বলে ওই জন্য। হয়ে গেছে মোটামুটি সবই। এই দেখো হয়ে গেছে ফাইনালি কফি রান্না আমার হয়ে গেছে। একটু জল দিইনি, দেখো কি সুন্দর তেল ছেড়ে গেছে, পুরো তৈরি রান্না। গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস। দেখো কপিটা সেদ্ধ করে নিলে এই এক সুবিধা, তাড়াতাড়ি হয়ে যায়। দেখো পুরো রান্না কমপ্লিট আমার। কেমন হয়েছে রান্না কমপ্লিট, সব পুরো পয় পরিষ্কার। হ্যাঁ দেখো সব পয় পরিষ্কার। আর যে ভাতের ফ্যান এখানে, মানে ভিতরে গামলা দিয়ে বেসিনের মধ্যেই গেলেছি, লোকটা যদি আসে ওই জন্য ওখানে কিচ্ছু রাখিনি, পুরো জায়গা ফাঁকা। এই যে সব রান্না বান্না ঝুড়ি দিয়ে দিয়ে সব ঢাকা দিয়ে দিয়ে রেখে দিয়েছি সবাই। দেখো হয়ে গেছে কমপ্লিট। এখন খালি যাবো স্নানটা করে পুজোটা দেবো, ব্যাস, আর কোনো কাজ নেই, সব হয়ে গেছে। এ বাবা, বাবা 12:45 মতন বাজতে চললো, এক্ষুনি জল চলে যাবে, তাড়াতাড়ি যা স্নানটা করে আয়, তাড়াতাড়ি যা, যেটা বলছি শোন, স্নানটা করে আয় যা। তুই চানটা করে আসলে আমি চানটা করবো, ঠিক আছে? স্নানটা করে আসি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো অনেকক্ষণ হয়েছে উঠেছি, ওই কোম্পানির লোক আসলো, এসে আমার মাইক্রো ওভেন সেট করে দিয়ে চলে গেল। ফোন টোন করেছিল, এতক্ষণ এই নিয়ে খুব ব্যস্ত ছিলাম। এই দেখো এই খুলেছে, এটা আনবক্সিং করে এই যে এটা খোলা হয়ে গেছে মাইক্রো ওভেনটা, এই যে খুলে এই যে লাগিয়ে দিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
Installation the floor, the surface must
এই দেখো micro oven লাগানো হয়ে গেছে, এর ভিতরে সব
seating, ventilation at least 1 centimeter from the rainwater inside.
বাবা, এই যে ঠিক আছে, এই যে ভিতরে গোল এরিয়াটা কাচের, এর ভিতরে সব কিছু, এই যে ডোর, এটাকে এই বন্ধ করে দিলে হয়ে গেল।
Damp so that
এই যে মাইক্রোওয়েভ
radiation comes from power supply.
দেখেছ হয়ে গেছে। আমার এখানেই লেগেছে, আমার শুধু গ্যাস ওভেনটাকে আরেকটু সরাতে হবে।
হ্যাঁ, গ্যাস ওভেনটা না এখানে করা যাবে না, পরিষ্কার লিখে দিয়েছে কোনো do not install the oven in hot or damp surroundings. Gas ওভেনটা যে হিটটা এ করা যাবে না, এটাকে আরেকটু নিয়ে করতে হবে, আরেকটু এ করতে হবে।
আর একটু এগুলো কী হবে, আমার গ্যাস ওভেনটাকে ওপাশে সরাতেই হবে।
বা এটাকে আমরা নিচেও মানে এর টেবিলটার মধ্যেও রাখতে পারি এটাকে আমরা। If the interior and the
মশা খাচ্ছে বাবা। আমার ছেলে বই নিয়ে বসে পড়েছে, এই যে দেখছে ভালো করে, ঠিক আছে। এই একটা মিটলো, এসে ওরা দিয়ে গেল সব ঠিকঠাক করে,
তারপর clean all inside the oven
আবার সঙ্গে এত কিছু দিয়েছে বাটি,
ventilate regularly and
এই যে রিংয়ের বাটি টাটিগুলো দিয়েছে, এই যে এর মধ্যে সব আটকানো আছে, মানে এক একটা জিনিসের মধ্যে এক একটা জিনিস বসিয়ে বসিয়ে করতে বলেছে, ঠিক আছে।
maintenance. Clean the oven regularly to prevent impurities from building up or marring from the oven.
এই যে রিংয়ের বাটিগুলো সব দিয়ে দিয়েছে।
Please pay special attention to the door sealing and turnable angular rings.
রিংয়ের বাটিটা কেন দিয়েছে? এখানে তো কোনো রিংয়ের বাটি বসানো নেই।
কোথায় রিং এর বাটি?
ওই যে ওই রিংগুলো কী করে বসাবো, এখানে তো কোনো বসাবার তো কোনো সিস্টেম নেই।
এটা
এটা এখানে কি করে দেবে?
হয়ে গেল, আবার কি?
বড়টাও হবে,
কেন হবে না? এটা গ্রিল টিল করার জন্য যদি কোনো টানবো,
হয়েছে?
এটা একটুখানি বড় যদি, I think এটা এর জন্য গ্রিলের জন্য, এটা কেক ফেক এইসব।
ওগুলো রেখে দিই, ওগুলো এখন লাগবে না।
ওখান থেকে আসলো, এসে বলছে কাঁচের আর বড় ভালো ফাইবার টাইপের, প্লাস্টিক টাইপের, ওগুলো ছাড়া স্টিল বা কোনো অ্যালুমিনিয়াম ভেতরে দেওয়া যাবে না। যাই হোক, আমার তো এখন নেই কাঁচের বাটি, ওই জন্য একটা প্লাস্টিকের বাটির মধ্যে জল দিয়ে ওর দেখিয়ে দিল। কয়েক সেকেন্ডের মধ্যে জল একদম পুরো গরম হয়ে ফুটছে, কয়েক সেকেন্ডের মধ্যে এত সুন্দর জল গরম হয়ে গেল ওই বাটির মধ্যে। একটু দেখিয়ে দিয়ে গেল ওরা। এবার যাই হোক, এবার আমাকে পুরোপুরি ভালো মতন দেখে তারপরে করতে হবে, ঠিক আছে? এই হয়েছে ব্যাপার। এবার বড় বড় বাক্সগুলো এগুলো কী করবো কে জানে বাবা, ওগুলো সব ফেলাতে হবে। চিন্তা ছিল, এবার ওয়াশিং মেশিনটা এসে করে দেবে, ওটা আমাদের খবর দিতে হবে। আমাদের কলটা লাগানো হয়ে গেলে, মানে ওয়াশিং মেশিনের কলটা খালি লাগাতে হবে, শুধু কলটা লাগালে হয়ে যাবে, এমনি সব লাইন করা আছে, ওটা লাগালে ওয়াশিং মেশিনটা এসে লাগিয়ে দিয়ে যাবে। ওটা ওখানে রয়েছে ওর জন্য। ও বাবা, ফোন সেই সকালবেলা ফোন করেছে, এই সন্ধ্যাবেলা এসে করে দিয়ে গেল। বাবা, এদের কোথাও আর কোনো দাম নেই। ঠিক আছে, একটা হলো, দেখি। এই দেখো, আবার গেছিলাম ওই মাইক্রোওভেনের জন্য কিছু জিনিস কিনতে হবে, গেলাম কিন্তু মন মতন পেলাম না, ছিল না দোকানে অতটা। ওই ভি মার্টে গেছিলাম, ভি মার্ট থেকে কিছু কিছু জিনিস এই যে ভি মার্ট থেকে গিয়ে নিয়ে আসলাম। আমার বর বলছে যে এ তো কেনা না, আমার সব পয়সা চলে যাচ্ছে সব, ওখানে তো সব কাচের লাগবে আর ফাইবার টাইপের, প্লাস্টিক ফাইবার টাইপের গরম টরম করতে, ওই জন্য এই দেখো সব নিয়ে এসছি বাবা, ঢাকনাগুলো আটকাতে হবে। এটা সব বিল আর কি,
বিলটা দাও তারপর এত লম্বা বিল।
এই যে একসঙ্গে বোল সেট মাইক্রোওভেনের এই নিয়ে এসছি।
বাবা, ও কি দেখতে যাবে
এই দেখো, এর মধ্যে এই একটা বাটি আছে,
পাঁচ।
এই একটা বাটি আছে, এই যে একটা, এই একটা তিনটে, এই একটা চারটে, এই একটা পাঁচটা, এখানে পাঁচখানা বাটি রয়েছে। এই দেখো রয়েছে, সঙ্গে আবার ঢাকনা দেওয়া, একটা ঢাকনাটা দেওয়া আছে, আর এগুলোর ঢাকনা দেওয়া হয়নি, এগুলো ঢাকনা দেবো এখন। এই যে সব ঢাকনা, মানে মাইক্রোওভেনে ঢোকাতে গেলে এইসব বাটিগুলো লাগে, সব খাবার টাবার গরম টরম করতে গেলে। ওই একটা নিলাম, একটা আমার ওই গ্যাসের ওখানে এই যে এটা দিয়ে সব পরিষ্কার করার, এই একটা জিনিস নিয়ে নিলাম, এবং কাচিয়ে সব পরিষ্কার হয়, এই জিনিসটা খুব ভালো, এটা নিলাম। তারপরে বাবা বোতল পরিষ্কার করার জিনিসটা ভালো হয়েছে না রে বাবা?
হ্যাঁ,
এই যে একটা জলের বোতল, এই দেখো সব বাবার স্টিকার দেওয়া। এই জলের বোতলের জন্য একটা পরিষ্কার করার একটা নিয়ে নিলাম, এগুলো খুব সুন্দর জিনিস, এগুলো দেখলাম তো খুব পছন্দ হয়েছে আমার। এই একটা জিনিস এটা নিয়ে নিলাম জলের বোতল পরিষ্কার করার জন্য, আমার তো বোতল পরিষ্কার করতে হয়। আর একটা এই নিলাম, এটা কি বলতো, এটা হচ্ছে ওই হাতা, খুন্তি, চামচ, তারপরে ডালের ঘুটুনি, তারপর আর কি কি আছে বলো না, ওই যে ছুরি, তারপরে এই যে ঘষুনির ওগুলো, সমস্ত কিছু সব এই যে খাপগুলোর মধ্যে রেখে দেয়ালের মধ্যে আটকে রাখলে বেশ সুন্দর ভালো থাকে, কোনো কিছু নষ্ট হয় না। এই একটা নিলাম, খুব পোক্ত, খুব ভালো জিনিসটা। এই দেখো এই জিনিসটা নিলাম একটা, বেশ পছন্দ হয়েছে আমার। সব ভিমার্টে পাওয়া যায়, কিন্তু আমি কাচের বোল সেটটা পেলাম না, ছিল একদম ছোট ছোট, ওগুলো নেই, বলছে এখন তো নেই। তারপরে কেকের জন্য জিজ্ঞেস করলাম, বলছে না ওগুলো সব শেষ হয়ে গেছে, কেক করার যে জিনিসপত্রগুলো ওগুলো সব শেষ হয়ে গেছে, ওগুলো নেই। আমি দেখো তুমি তো কলকাতায় তো যাও, তো ওখানে একবার দেখো, কেননা ওর দিদি আসবে, ছেলের দিদি আসবে, বলেছে ভাই করবো কেক টেক। আমি বলছি, ঠিক আছে দেখি ওখানে যদি পায়। আর আমার বর বলছে তো এইও কিনলাম, আবার সঙ্গে এত কিছু সরঞ্জামও তার কিনতে হচ্ছে। আজ কিছু করার নেই, কিনতে হবে। ওখানে স্টিল সিলভারের জিনিস কিচ্ছু যাবে না, হয় কাচের নাই তো এরকম দামি।
এই একটা মুখ, মুখগুলো হারাবে।
হ্যাঁ আরে না, আমি সব কালকে ধোবো না এগুলো, সব তো জল ভালো করে ধুতে হবে। এই কাচের নাই তো এরকম দামি ফাইবার এগুলো লাগবে। আর কি করা যাবে, এগুলো এখন এরকমভাবেই থাকুক, কালকে সব এগুলোকে ইয়ে করবো, ধোবো। আর এই একটা, এটা বেশ খুব সুন্দর হয়েছে জিনিসটা।
ভাইটা।
এই ভর্তি করে নিয়ে চলে এসেছি, থাক এখন, কালকে এগুলোকে সব ধুতে হবে, ধুয়ে তারপরে জিনিসপত্র রাখবো। এই হয়েছে জিনিস কেনা। ছেলে ঘরেই ছিল, আমরা চলে গেছি। আমার বর অফিস থেকে এসে বলে তাহলে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি, জামা প্যান্টও ছাড়িনি, ওই অবস্থায় চলে গেছে। গিয়ে সব ওইগুলি কিনে নিয়ে আসলাম। তারপর এসে ছেলেটা বলছে মা তাহলে আজকে একটুখানি মাইক্রোওভেনে চাউমিন। আমি বলছি না, চাউমিন করার জন্য যে বাটি মাটিগুলো এই বাটিতেই হবে, কিন্তু ওগুলোকে ভালো করে ধুতে হবে, এইভাবে হবে না, ভালো করে ধুয়ে একটু গরম জল দিয়ে ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে তারপরে জিনিস করতে হবে, কেননা কত জিনিস এরমভাবে থাকে। পুরো প্যাকিং করা ছিল, প্লাস্টিকের মধ্যে আটকানো পুরো ছিল। আমরা খুললাম তো এসে, খুলে দেখলাম কীরকম।
তাই আমি তাহলে ভাত খেয়ে নে, তাই এখন ভাত খেয়ে নিচ্ছে। ওই দেখো ভাত খেতে বসেছে, ও ভাত খেয়ে নিক। এবার আমি যাই, আমি গিয়ে একটুখানি গরম করি খাবারগুলো, গরম করে তারপর আমরাও খেয়ে নিই, ঠিক আছে? এই হয়েছে ব্যাপার, আর কিছুই নেই মোটামুটি। জিনিসও কেনা হলো, তার সঙ্গে আবার আনুষঙ্গিক কত কিছু কিনতে হচ্ছে। স্টিলের বাটি টাটি হলে আমার তো বড় বড় বাটি রয়েছে সব তোলা, আর তো কোনো ব্যাপারই ছিল না, কিন্তু হবে না ওগুলো।
হ্যাঁ হ্যালো, আসবো।
ঠিক আছে, এবার যাই গিয়ে এবার ছেলের তো হলো, এবার আমাদের খাবারটাও গরম করি। এখানে ভাতটা পর্যন্ত গরম হবে খুব সুন্দর মতন, ওই জন্য আমার একটা বড় বাটি দরকার, কারণ ভাত আমাদের চারজনের বা তিনজনের ভাত তো একটুখানি না, যে এই কটা ভাত আমি একটা ছোটো বাটির মধ্যে দিলে হবে না, আর একটু বড় বাটি দরকার। তাও নিয়েছি ওইটা বাটিটা, দেখি কতটা হয়, নাহলে দুটো বাটির মধ্যে গরম করতে হবে। ভাতটাও খুব সুন্দর গরম হয়, সব কিছু গরম হবে, জিনিস তো তৈরি হবেই, হ্যাঁ সব কিছুই হবে এখানে।
মাল্টিপারপাস। না সব। আচ্ছা, আমাদের মাছ গরম করছো?
এই তো করছি, এই হয়েছে। আর দেখো জিনিসটার মধ্যে আমি রান্না করবো তো তেল চিটা চিটা পড়বে, এই জন্য এটা দিয়ে রাখলাম এই টাওয়ালটা। দেখো তো কীরকম হয়েছে, সুন্দর হয়েছে না? জিনিস যত্ন করে রাখলে ভালো থাকে। এই যে এই জন্য এই টাওয়ালটা, আমার তো টাওয়াল আছেই, এই জন্য এই টাওয়ালটা দিয়ে রাখলাম। মাঝে মাঝে এগুলো পরিষ্কার করে দেবো, ব্যাস। খুব সুন্দর আমার শখের জিনিস একটা হয়ে গেল। দেখো পুরো এটা দিয়ে এখন ঢাকা দিয়ে হয়েছে। আমার গ্যাস ওভেনটা একটুখানি সরাতে হবে, মিস্ত্রিকে ডেকে আমার ওপাশটা দিয়ে একটা ফুটো করে পাইপটা ওই পাশে দিতে হবে, তাহলে ওভেনটা আরও ওপাশে চলে যাবে। ওপাশে চলে গেলে ব্যাস আমার আর কোনো চিন্তা নেই, এটা ভালো মতন থাকবে। তা একবার ভেবেছিলাম যে এখানটায় রাখি, এখানেও তো আমার থাক আছে, গ্যাসের থাক এই জায়গাটা, ভাবছিলাম এখানে একবার, আবার এখানে একটা বোর্ড করতে হবে, এখানে তো একটা বোর্ড করাই তা আছে, আবার তাহলে ওখানে একটা দেখি থাক না, ওই তো টাওয়াল দিয়ে দিয়েছি ওখানে, অসুবিধা নেই। এই একটা কাজ হলো, আর কাল এর মধ্যে এবারে এটা লাগালে হয়ে যাবে, ঠিক আছে। এবার যাই গিয়ে একটুখানি খাবারগুলো গরম করি। দেখো খাওয়া হয়ে গেল রাতে, সবার খাওয়া হয়ে গেছে, এখন বাসন ধুচ্ছি, বুঝতে পারছো? এখন একটু কষ্ট হলো, সকালবেলা আর কোনো চাপ থাকে না। আমি প্রতিদিনই বাসন টাসন ধুয়ে রেখে দিই। এরকম সবাই শুয়ে পড়েছে, আমি এখন বাসন ধুচ্ছি।
উফ, হাতগুলো আমার পুরো বরফ হয়ে গেছে, পুরো ঠান্ডা ট্যাঙ্কির জল না, পুরো হাতগুলো <coughs> বরফ হয়ে গেছে, হয়ে গেছে। এবার ঘরে যাই, গিয়ে এবার মশারি টশারিগুলো টানাতে হবে, ঠিক আছে? চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার নতুন বন্ধু তারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, ঠিক আছে? আজকের মতন রাখলাম, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.